ও আমার নিজস্ব টাকা, দালাল টাকা দিয়ে গাভী কিনছি। আমি যে একটা উদ্যোক্তা, আমাকে প্রশ্ন করবে না, সে বলবে কি গাভীটা এই সমস্যা ওই সমস্যা, কারণ ওকে যদি বিশ হাজার টাকা না দেই, কারণ আমার টাকা যদি বিশ হাজার লাভ, আমার দশ হাজার তো লাভ হতে হবে, আর উনি নেবে বিশ হাজার, তাহলে আমার যদি দশ হাজার না ওকে বিশ হাজার না, তাহলে গাভীটাকে রিজেক্ট করবে, যে কোনো একটা সমস্যা কজ দেখাবে, কারণ উনি আইসে যে তার সাথে, এই জন্য মনে করেন তার কথাই শুনবে, কারণ আমি তো টাকা দিয়ে আনিছি জিনিসটা, আমি কি খুদ গরু কিনেছি?
না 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 ভাই, জি জি জি, আচ্ছা সেটাই ভাই। আচ্ছা, ওনার যে জায়গায় ফায়দা হবে সেই জায়গা থেকে গাভী পছন্দ করাবে, এটা হলো মেইন কথা।
অবশ্যই।
এবার দুধের একটা সুন্দর হবে তো।
জি জি, সেই ঘন দুধ কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, বাটের প্রথমটা দেখছি ভাই, পরের গুলা দেখান একটু আস্তে আস্তে। মাশাআল্লাহ, একদম একই রেটে এক ধারে দুধ বেরোচ্ছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আলম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, আর শুরুতেই দর্শক ভাইদের উদ্দেশ্যে তারিখটা আমি বলে দিই, আজ হচ্ছে চোদ্দই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার।
জি
আচ্ছা, চলে আসছি আমরা আলম ভাইয়ের খামারে। আর আলম ভাই দীর্ঘদিনের তো পুরাতন ব্যবসায়ী।
জি,
আচ্ছা, নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা নেওয়া, বলেন সবার উদ্দেশ্যে পরিচয়টা।
নতুনদের উদ্দেশ্যে একটাই বলবো, গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে কিনবেন।
আচ্ছা, আগে আপনার ঠিকানাটা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুরের চার নম্বর খামারটি হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে তো বেশ কয়েকটা খামার আছে,
আমার এখানে মোটামুটি সবসময় তিন থেকে চারশো গাভী থাকে।
তিন থেকে চারশো গাভী রানিং থাকে সবসময়, যে কোনো সময় আসলে তো গাভী বাছাই করে পরে কিনতে পারবে।
জি, যে কোনো সময় আইসে দেখে শুনে দু একদিন থেকে শুনে নিতে পারবে।
আচ্ছা, রানিং আপনার কালেকশনে কতগুলা গাভী আছে?
আমার কালেকশনে আছে দশটা।
দশটার মতো আছে।
জি, মাত্র চারটা গাভী দেখাবো আজ।
আমরা কয়টা দেখাবো স্যাম্পল হিসাবে? আচ্ছা ভাই, এখন তো ঈদের আজকে থেকে মনে হয় ব্যাংক বন্ধ হয়ে যাবে, তো বেচা কিনা ভাই এগুলা কিভাবে বুকিং করবে, কিভাবে একটু এই বিষয়ে যদি বলতেন।
জি, এখন যদি মনে করেন কারোর পছন্দ হয় বুকিং করতে পারে, বা ঈদের পরে এসে সরাসরি।
বুকিংটা করবে কিভাবে, ব্যাংক তো বন্ধ ভাই।
আপনার বিকাশ আছে বাংলাদেশে তো, বিকাশ, নগদ, ডাচ বাংলা অভাব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোটখাটো যে ব্যাংকগুলো ওপেন আছে এগুলোর মাধ্যমে বুকিংটা করতে পারে, আর নিয়ে যাবে কবে? একদম ঈদের পরে।
ঈদের পরে নিতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা, এই সুযোগটা থাকবে প্রত্যেকটা গাভীতেই।
প্রত্যেকটা গাভীতেই আছে সুযোগ।
আচ্ছা, ঈদ চলে আসছে ভাই, একদম সীমিত লাভে আমরা গাভীগুলা দেখানোর চেষ্টা করব, একদম যতটুকু আপনার কিনা পড়তায়।
জি,
আচ্ছা, কিরকম রেঞ্জের গাভীগুলো আছে আজকে?
আমার কাছে তো গাভী আছে আজকে সব হাই কোয়ালিটি, সব দুইয়ের পারের গাভী কিন্তু, হ্যাঁ নিচের পাবো না এখানে।
বড় বড় গাভী, সব দুইয়ের উপরে, নিচে পাবে না। আচ্ছা, তাহলে তো দুধের রেঞ্জটা অনেক বড়ই হবে, দেখি দুধের রেঞ্জ কেমন হবে।
বিশ প্লাস, বিশ প্লাস হবে সবগুলো।
সবগুলাই বিশ প্লাস।
জি,
আচ্ছা, এগুলা গ্যারান্টি কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
আমার কাছে দুইটা গাভী দেখাবো আজকে, হচ্ছে আপনার প্রেগনেন্ট, আর দুইটা দেখাবো দোয়াল, এবং দুই চারটা গাভী দেখাবো, যে চারটার ভিতর তিনটাই হচ্ছে আপনার দুই দাঁতের প্রথম বাচ্চা, আর এক বিশাল গাভী, আপনি ক্যামেরাতে দেখলে মাপ করতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, প্রথম রাউন্ডের এত বড় বড় গাভী।
আচ্ছা
কারণ এই গাভীগুলা যদি সরজমিনে আসেন তাহলে মাপ করতে পারবেন।
আচ্ছা, একটা গাভীর যদি ভাই প্রথম বিয়ানে বিশ প্লাস দুধ দেয় তাহলে কিন্তু ভাই মানে এগুলা দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় অনায়াসে বিশ পঁচিশ ছাব্বিশ।
এটা পঁচিশ আঠাশ দ্বিতীয় বিয়ানে ইনশাল্লাহ হবে।
আচ্ছা সেটাই ভাই, তাহলে কিন্তু এটা ওভার বিগ সাইজের গাভী বলা যায়।
জি
আচ্ছা আমরা বেশি কথা বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যাবো। চলেন আগে কালেকশন দেখে আসি। যে কালেকশন করছেন তা আমারই তো আর সহ্য হচ্ছে না, চলেন কালেকশন দেখি।
চলে।
আলম ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম ভাই। এটা হচ্ছে অনেক বড় সড়ো দানবাকৃতির বডি।
এটা মোটামুটি মনে করেন দুই দাঁত প্রথম বাচ্চা কিন্তু দিছে।
প্রথম রাউন্ডের একটা গাভী এত বড় হয়েছে। আচ্ছা, যে ধরে আছে ওনার মাথা সেম সেম হয়ে যাবে, মানে হাইটটা অনেক বেশি আর শরীর স্বাস্থ্য তো লম্বাতেও অনেক বেশি।
জি, তাহলে দুই দাঁত। জি হ্যাঁ, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি এটার? একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি জি
আচ্ছা, আর প্রথম রাউন্ডে এত বড় হয়েছে, দ্বিতীয় বিয়ানে তো তৃতীয় বিয়ানে যে আরো অনেক বড় হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, একটু লাইভ ওয়েটের আইডিয়া দিয়ে দিবেন। আসলে গাভী গরু তো লাইভ ওয়েটে চলে না।
এটা মোট এটা মোটামুটি দশ মণ প্লাস আছে কিন্তু।
দশ মণ প্লাস হবে।
জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, বাচ্চার বয়স হয় দেখেন নাভি পড়ে না কিন্তু এখনো, দেখেন ঠিক আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কাঁচা বাচ্চা না? আচ্ছা, কয়দিন চলে বাচ্চা বয়স?
বাচ্চা কেবলই দুই থেকে তিন দিন,
দুই থেকে তিন দিন না? ষাঁড় না বকন বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা না? আচ্ছা, জাতটা হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ানি।
জি,
আচ্ছা, এখন এই তিন দিনের বাচ্চাতে তো ভাই দেখার কিছু নাই, এটা তো গেজা দুধ।
এটা মোটামুটি কালকে সারাদিনে, মানে কালকের আগের দিনে এটা গেঁদা টানা হয়েছিল, ফুল পড়ার পরে পরে আট থেকে নয় কেজি।
জি। আচ্ছা, কালকে কেমন টানলেন?
কালকে মোটামুটি চোদ্দ থেকে পনেরো কেজি কালকে টানা হয়েছে কিন্তু।
একদিন ডিফারেন্সই চোদ্দ পনেরোর মতো চলে আসছে।
হ্যাঁ, কথায় আছে যার আছে তার কিন্তু।
আচ্ছা আচ্ছা, উলান পালানের জায়গা আসলে বড় গাভীগুলার পরিমাপ করা যায় না, কারণ ছোট লাগে দেখতে।
জি জি জি
আচ্ছা, অনেক বড় সড়ো উলান পালান নিচ্ছে, যদি সরজমিনে আসে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। আর বাচ্চাটাও একদম স্কোয়ার বাট।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম আইডিয়া ভাই, ব্যবসায়িক আইডিয়া থেকে কেমন থাকতে পারে ক্লিয়ার হওয়ার পর?
এটা মোটামুটি বিশটা প্লাস থাকবে, আমি বিশটা গ্যারান্টি দেবো।
আচ্ছা, সারা বাংলাদেশ বিশের গ্যারান্টি একদম।
জি,
আচ্ছা, যে বডি তাতে বিশ আইডিয়া করা যায়। দাম কিন্তু ভাই এখন কিন্তু ভাই কুরবানি নিয়ে সবাই ব্যস্ত, গাভীর বাজারটা কিন্তু একটু ডাউনের দিকেই।
এই গাভীগুলো যদি বিক্রি করি, আগে কিন্তু আগের বাজার হিসাব করলে তিন লক্ষ পারে কিন্তু বিক্রি ছিল।
জি। আচ্ছা, তিন লক্ষ পারে বিক্রি ছিল,
জি, এখন বর্তমানে বাজার হিসাবে এটার দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার।
জি,
আচ্ছা, একদম ফিক্স না একটু জায়গা আছে সম্মানের মতো?
একটু জায়গা আছে, এটা কথাবার্তা সেরে নেবে।
আচ্ছা, শুধু একটু সম্মানের মতো জায়গা হবে, কারণ ওভার বিগ সাইজের গাভী এগুলো সরজমিনে না দেখে দামাদামি করাই বোকামি।
জি,
আচ্ছা, একটু দেখি শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান।
সেই শান্ত কিন্তু।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাট মাট দিয়ে নিজেই হাত হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
না
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ শান্তশিষ্ট ভাই। তো চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলে।
ভাই, আজকের প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটার কালার হচ্ছে একদম কফি কালার।
এটা অরিজিনাল একটা হয়েছে, অনেকে বলবে ইন্ডিয়া জার্সি, এটা হচ্ছে বাঘাবাড়ির মিল্ক ভিটার কিন্তু জার্সি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এত বড় হয়েছে, বাঘাবাড়ির জার্সিতে এত বড় বডি পাওয়াই যায় না।
ওই বড় হলে অনেকে বলবে ইন্ডিয়ান থেকে আছে, নিউজিল্যান্ড থেকে আইছে, এটা কিন্তু বাংলাদেশের তৈরি।
আচ্ছা, এখন ভাই নেটে অনেকেই অনেকের মতো মুখ গল্প করে, মুখ গল্পে কান্না দিয়ে নিজের মতো জাত নির্বাচন করে গরুগুলা কিনবে।
হ্যাঁ জি
আচ্ছা, এটা আপনি বলতে চাচ্ছেন বাঘাবাড়ির জার্সি।
জি,
আচ্ছা, আমরা মেনে নিলাম। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি
আর রানিং দুধ খেতে হলে ভাই সেকেন্ড টাইমে বাচ্চা কিন্তু ভাই বিকল্প নাই।
অবশ্যই।
আচ্ছা, সেকেন্ড টাইম ভাই লাল সাদা রঙের একটা বাচ্চা, সান্না বকন বাচ্চা।
এটা অরিজিনাল একটা ফ্লেকভি বাচ্চা, অনেকেই কিন্তু ফ্লেকভি ফ্লেকভি করে থাকে।
আচ্ছা
এটা অরিজিনাল একটা ফ্লেকভি বাচ্চা, বকন বাচ্চা।
আচ্ছা, অনেকে রেড ফিজিয়ানও বলতে পারে।
হ্যাঁ জি, একবারে মনে করেন হান্ড্রেড হান্ড্রেড, মানে গরুর চাইতে বাচ্চার মান ভালো।
আচ্ছা, বকন বাচ্চা না? তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই।
জি, এটা বয়স মাত্র পাঁচ দিন থেকে ছয় দিন হয়েছে।
বয়স কয়দিন চলে? পাঁচ দিন থেকে ছয় দিন, তাহলে তো মোটামুটি একটা দুধ চলে আসছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার, মানে যে দেখবে নজর কাড়া বাট।
এক চারটা চার জায়গাতে আধা হাত পর পরে। আর এই গাভীটা থেকে এটা প্রথম বিয়ানি মোটামুটি মনে করেন বাইশ তেইশ দুধ দহন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাঁচা বাচ্চা অবস্থায়। আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া আপনার?
জি, আর এখন বর্তমানে মোটামুটি মনে করেন আঠারো বিশ চলে আসছে।
আঠারো বিশ রানিং আসলে দেখার জায়গা আছে। আর যদি গাভী তো নিবে ঈদের পরে ভাই, ঈদের আগে তো নেওয়ার মতো অবস্থা নাই।
জি না
ঈদের পরে যদি নেয় সেক্ষেত্রে দেখা গেল যে সম্পূর্ণ দুধই চলে আসবে, তখন তো একদম সম্পূর্ণ দেখে যাচাই করে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
গ্যারান্টি কয় লিটার?
গ্যারান্টি হচ্ছে বাইশ লিটার।
বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি,
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনে এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা ভাই?
এটার দাম চাইলে দুই লাখ আশি,
চাওয়া চাই আজকে চলবে না ভাই, জালাল ভাই চাওয়া চাইয়ের প্রোগ্রাম করে না, যা লিগেল আপনার বিক্রির নিয়ত সেটা বলেন।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ।
জি, হালকা সম্মানী হবে।
আচ্ছা, একটু সম্মানীয় হবে মনে হয় না? আলম ভাই আসলে যে বাট ধার বাট না দেখে আর পারলাম না ভাই, অনেক সুন্দর বাটের কোয়ালিটি।
জি
আচ্ছা দেখি আবার দুধের একটা সুন্দর হবে তো।
জি জি, সেই ঘন দুধ কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, বাটের প্রথমটা দেখছি ভাই, পরের গুলা দেখান একটু আস্তে আস্তে।
দেখেন।
মাশাআল্লাহ, একদম একই রেটে এক ধারে দুধ বের হচ্ছে।
জি, সেই মোটা কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, দেখি এই পাশের এটা ভাই, চারটাই দেখছি একদম, মানে চারটা বাটি একদম একশো একশো ক্লিয়ার আছে।
জি
আচ্ছা মাশাআল্লাহ। আলম ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। আজকে তো ভাই কোনো ছোট গাভী দেখতেছি না,
না না, ছোটগুলা দিচ্ছি না, চারটা গাড়ি বিকছে, চারটাই দিছি।
চারটা বড় গাভী চারটাই দিয়ে দিচ্ছেন, আর ছোট গাভীগুলো আপনাকে ফোন দিয়ে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটার বডিও তো ভাই বেশ বড়, সাদা কালো রঙের, জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি
দাঁড়ানো তো ভাই অনেক সুন্দর, মানে একদম।
দেখেন আমার ভাইয়ের সাথে দাঁড়াইছে, ভাইয়ের মাথা পর্যন্ত কিন্তু।
আচ্ছা, উনি আদর করতেছে, ওই গাভীও আদর নেওয়ার চেষ্টা করতেছে দেখেই বোঝা যাচ্ছে।
জি জি জি, এটা দুই দাঁত কেমন হচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা, এটাও দুই দাঁত না?
জি জি জি, এখনো মোটামুটি সত্তর আঠারো দিন সময় আছে।
একদম প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, সময় কেমন আছে এটার? সতেরো থেকে আঠারো দিন সময় আছে।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানের একটা গাভী, দুধের তো এটা কপাল, উপরওয়ালাই ভালো জানে কেমন হবে।
এর মার দুধের রেকর্ড আছে আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ মায়ের দুধের রেকর্ড, কেউ যদি যাচাই করতে চায় নিয়ে যাওয়া যাবে।
জি জি অবশ্যই, এটা আমার খামার থেকে মোটামুটি তিন কিলো ফাঁকে।
আচ্ছা, আর আমি যতটুকু জানি আপনি গ্রামের ভিতর থেকেই বেশি কালেকশন করেন, প্রত্যেকটা গাভী যেখান থেকে কিনা সেখানে নিয়ে যাওয়া সম্ভব।
আর জি অবশ্যই।
আচ্ছা দেখি যে ভাই জায়গাগুলো কেমন নিচ্ছে এটা প্রথম রাউন্ডের।
দেখেন
যে বড় হইছে তাতে কিরকম আইডিয়া, এই বিয়ান প্রথম বিয়ানে কেমন থাকবে ভাই?
দেখছেন এটা বিশ প্লাস প্রথমে থাকবে। আমি প্রথমে বলছি আজকে যে চারটা গাভী দেখাবো বিশ প্লাস গাভী দেখাবো।
আচ্ছা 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 মাশাআল্লাহ, উলানের জায়গাগুলো একদম থলথল করতেছে ভাই
আর গাভীগুলা দেখেন, বাটগুলা কি, আর দেখেন গরুটা সেই সাধন, আর বাট কত সুন্দর।
মাশাআল্লাহ। মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
হ্যাঁ দেখেন প্রথম বিয়ের গাভী যে সুন্দর বাট, না কোনো দিক দিয়ে কমতি নেই।
আচ্ছা, কোনো দিক থেকে কমতি নাই না মাশাআল্লাহ।
দেখেন
আর প্রথম বিয়ানের গাভী ভাই দেখলেই বোঝা যায় যে বাটের চারপাশ দিয়ে পশম, এগুলো এখনো ক্লিয়ারই হয় নাই, মানে দুধ কখনো টানাই হয় নাই
জি না না, আর গাভীটার দেখেন মাজাটা কত চৌড়া, আগার চাইতে কিন্তু মাজা মোটা বেশি।
মাশাআল্লাহ। আচ্ছা, একদম উপর দিয়ে কিন্তু ভাই একটা স্টেট একদম। আচ্ছা, দর্শক ভাইরা দেখবে জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে, আমার মনে হয় না এটাতে কোনো কমতি আছে।
জি জি জি, যারা চেনে, এক কথায় যারা চিনবি জাত গাভী, তারা আমাকে কোনো প্রশ্ন করবে না, এক কথায় তারা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, এক কথাই নিয়ে নিবে আর কি। আচ্ছা ভাই, প্রতিবেদনের প্রথম গাভী আর প্রথম রাউন্ড প্রথম ল্যাকটেশনের গাভীগুলোর বাজারে একটু ভালো ডিমান্ড, সেই হিসাবে আবার আকাশচুম্বী দাম চাইয়ে বসেন না। কত টাকা সহি নিয়ত বিক্রির?
এটা চা দাম চাইলে তো সাড়ে তিন লাখ টাকা চাইবো, তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
জি
আর জিনিস যেরকম দামও সেরকম, এগুলা সরজমিনে আসলে ভালো করে বুঝতে পারবে দর্শক ভাইরা।
হ্যাঁ, এটা বড় গরু কিন্তু ক্যামেরায় ছোট দেখা যায়, আমি ফার্স্টে কিন্তু বলেছি।
আচ্ছা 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 আচ্ছা
এই গাভীগুলা দেখছেন দাঁড়াইছে তো তার কি বাঘের মতন দেখা যাচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই আমিও দর্শক ভাইদের বলবো যে এইগুলা নিতে হলে অন্তত সরজমিনে আসেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই।
জি
আচ্ছা চলেন পরবর্তীটা দেখে আস্তে আস্তে।
চলেন,
আলম ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও বেশ বড় সড়ো কালো রঙের, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি,
আচ্ছা, তবে এটা ভাই আগেরটা দেখেছি সাদা কালো, এটা হচ্ছে কালো সাদা।
একটু কালার অংশটা বেশি, সাদা আছে অল্প, কিন্তু দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, এটাও প্রথম রাউন্ড না?
জি
আর আজকে আমরা একটা গাভীরও দাঁত ধরি নাই, যে কটা গাভী প্রথম রাউন্ডে দুই দাঁত বলছেন, প্রত্যেকটা গাভী কেনার আগে দর্শক ভাইরা দাঁত যাচাই করতে পারবে।
অবশ্যই যদি ধরতে চান ধরে দেখা হবে।
আর না ভাই দেখানোর কিছু নাই এখানে, যারা কিনবে অবশ্যই তাদের মতো দেখেই কিনবে।
হ্যাঁ জি জি, এখনো মোটামুটি চোদ্দ পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না, সময় কেমন আছে ভাই? আচ্ছা, চোদ্দ থেকে পনেরো দিন সময় নেবে।
জি
আর প্রথম রাউন্ডের এই গাভীগুলা একটা গাভীতে আমি দাঁত ধরলাম, বাকিগুলাতে ধরি নাই, তখন দর্শক ভাইরা বলবে একটা কেন দেখাইলাম।
জি
কি আছে, যে কিনবে সে নিজের মতো যাচাই করে কিনবে।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন। আইসে সরাসরি আইসে দেখে শুনে কিনলে সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা ভাই, এখনো চোদ্দ থেকে পনেরো দিন, দেখি উলান পালানের জায়গাগুলো কেমন।
জি এই দেখেন এইদিকে কতটুকু আসতেছে আর এদিকে কতটুকু আসতেছে।
মাশাআল্লাহ, প্রথম একটা প্রথম ল্যাকটেশনের গাভীর দুই সাইড থেকে চামড়া একদম বলে বলে আসতেছে না, বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম স্কোয়ার।
জি জি জি, বাচ্চাটা সেই সুন্দর, আর সেই স্বাদ না, দেখেন দেখেন।
আচ্ছা, মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে, এই জায়গাগুলো তো কভার করবে না।
জি জি জি, এই জায়গাগুলো তো সেই কভার করবে।
আচ্ছা আমি আচ্ছা আমি একটু পিছনের সাইড থেকে টান দেই, মাশাআল্লাহ অনেক বলতেছে।
দেখেন হ্যাঁ দেখেন দেড় হাত হবে, দেড় হাত।
আচ্ছা
এই উলানগুলো হলে দেড় হাত হবে কিন্তু।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীর এত বড় উলান আসলে কমই চোখে পড়ে মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই উলান পালানের স্ট্রাকচার, তাতে আইডিয়া কেমন?
এটা ইনশাল্লাহ প্রথম বিয়ে বিশ প্লাস, প্রথমেই বলছি বিশ প্লাস দুধ হবে।
বিশ প্লাস থাকবে।
জি
আর যারা অভিজ্ঞ তারা কিন্তু এক নজর দেখলে গাভীর এই দুধের আইডিয়াটা করতে পারে।
হ্যাঁ, একটা জাতমান গাভী। এর আগে আমি একটা গাভী সিলেটে বেচছি আঠারোশো দুধ কয়া। অনেকে কমেন্ট করতে পারেন বা বলতে পারেন প্রথম বিয়ানতে আর দুধ হয় না, প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত একটা গরু দুধ দিতে হতে পারে, জাতের উপর নির্ভর।
আচ্ছা সেটা ভাই জাতমান বডির উপর নির্ভর করে।
হ্যাঁ
আচ্ছা, যার মধ্যে যা আছে, যে দিবে ভাই দুধ, তার সেই প্রথম থেকেই দুধ দেয়।
অবশ্যই।
আচ্ছা সেটাই দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে যাচাই করে করে কিনবে ভাই। এটার ভাই আজকের দাম কত টাকা থাকবে?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার না দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দেবেন।
দুই লক্ষ চল্লিশ হলে গাভীটা সেল হবে, তারপরেও তো সম্মানে আলোচনার একটু জায়গা থাকবে।
জি হালকা।
আচ্ছা ভাই, আর প্রেগনেন্ট গাভী দুইটা, এই দুধের গাভী দুইটার তো ভাই এই দুটা দেখে নিতে পারতেছে, প্রেগনেন্ট গাভীর তো বাট জরায়ু গ্যারান্টি।
জি বাট জরায়ু গ্যারান্টি, আমার কাছে সবসময় বাটার জরায়ু গ্যারান্টি।
আচ্ছা ভাই, চারটাই গাভী দেখাইছি ভাই, চারটাই মাস্টার পিস ছিল, আকর্ষণের মতো চারটাই, চারটাই নজর কাড়া গাভী বলা যায়।
জি
আচ্ছা এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন,
আমার সাথে যোগাযোগ করবেন zero one seven nine five nine six five four five seven, WhatsApp দুটাই আছে।
imo WhatsApp সব খোলা আছে। আচ্ছা প্রতিবেদন করতে করতে চারটা দেখাই দেখাইতে চাইলেন গাভী, চারটাই দেখাই ফেলছি ভাই।
জি
একদম পরিশেষে চলে আসছি প্রতিবেদনের, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
উদ্দেশ্য কি, আমাদের কথা বললে তো মেলা বলা যায়, আমরা যে উদ্যোক্তা, আমাদের উদ্যোক্তার চেয়ে কিন্তু আমার বাংলাদেশে দালালের কিন্তু কথাটাই বেশি হয়।
আচ্ছা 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 ভাই, আমি এরকমও এরকমও দেখছি যে জামাই শ্বশুরকে পাঠাইছে, শ্বশুর এসেও বলতেছে আমার লেগে পাঁচ হাজার রাখেন।
আমার পাঁচ হাজার দশ হাজার রাখতে হবে, এটাই কিন্তু বাস্তব জীবন।
আচ্ছা আচ্ছা এই যে আচ্ছা
তাই আমরা দালালকে বিশ্বাস করি কিন্তু উদ্যোক্তার কথা কিন্তু বিশ্বাস করি না।
আচ্ছা একদম গাভী কেনার নিয়ত থাকলে একদম খামারি, যে লিগেল খামারি তার সাথে যোগাযোগ করে কেনা উচিত।
জি
আচ্ছা আর কোনো ভাই প্রতিনিধি পাঠানোর দরকারই নাই, নিজে না আসতে পারলে।
আপনি যদি নিজে না আসতে পারেন, আপনি প্রয়োজন আমি বলবো আপনাকে আজকে বাইরে প্রবাসে আছেন, আপনি হচ্ছে ওইখানে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন পাচ্ছেন, আপনাকে অনেকে বুদ্ধি দেবে ভাই পাঁচটা গাভী কেনেন খুবই বড় লোক হবেন, আপনি বড় লোক হবেন, আপনি ফকির হবেন।
জি জি আচ্ছা যা ইনভেস্ট করবে ওই ইনভেস্টের টাকাও লাস্টে উঠানো অনেক কষ্ট হয়ে যাবে।
কারণ আমি একটা প্রবাসী, কিন্তু আমি প্রবাসীর কষ্টের টাকাটা কিন্তু বুঝি।
আচ্ছা আচ্ছা
আপনাকে অনেকে বলবে ভাই সেই লাভ হবে, কিন্তু রাখাল দিয়ে কখনো খামার চালানো যাবে না আপনি যদি নিজে না থাকেন।
আচ্ছা আচ্ছা
বা ভাই বেরাদার বলতেছেন, ভাই বেরাদার আপনার টাকা দিয়ে শুধু ফুটানি করবে, আব্বা কন আর বা মা কন আপনার টাকা দিয়ে ফুটানি করবে, আপনি লাস্টে করবে কি তোর টাকা দিয়ে গাভী কিনছি লস হয়েছে আমি কি করবো।
আচ্ছা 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 সেটাই ভাই। আর অনলাইনে তো এখন প্রতারণার জায়গাগুলো অনেক বেড়ে গেছে, আর আগেকার মতো নাই ভাই। এখন তো অনলাইনে অনেকেই অনেক রকমের টাইটেল দিয়ে ভিডিও ছাড়ে।
হ্যাঁ ওই যে ফার্স্টেই তো বললাম আমাদের উদ্যোক্তার চেয়ে, কারণ আমি এই গাভীটা কিনছি আমার টাকা দিয়ে, কিন্তু উদ্যোক্তার টাকা দিয়ে কিন্তু গাভী কিনি নেই, ও আমার নিজস্ব টাকা, দালাল টাকা দিয়ে গাভী কিনছি।
জি জি আচ্ছা আচ্ছা
আমি যে একটা উদ্যোক্তা, আমাকে প্রশ্ন করবে না, সে বলবে কি গাভীটা এই সমস্যা ওই সমস্যা, কারণ ওকে যদি বিশ হাজার টাকা না দেই, কারণ আমার টাকা যদি বিশ হাজার লাভ, আমার দশ হাজার তো লাভ হতে হবে, আর উনি নেবে বিশ হাজার, তাহলে আমার যদি দশ হাজার না ওকে বিশ হাজার না, তাহলে গাভীটাকে রিজেক্ট করবে, যে কোনো একটা সমস্যা কজ দেখাবে, কারণ উনি আইসে যে তার সাথে, এই জন্য মনে করেন তার কথাই শুনবে, কারণ আমি তো টাকা দিয়ে আনিছি জিনিসটা, আমি কি খুদ গরু কিনেছি?
না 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 ভাই, জি জি আচ্ছা সেটাই ভাই। আচ্ছা ওনার যে জায়গায় ফায়দা হবে সেই জায়গা থেকে গাভী পছন্দ করাবে, এটা হলো মেইন কথা।
অবশ্যই, হ্যাঁ
তো এই জিনিসগুলোর থেকে অবশ্যই সতর্ক থাকবে সবাই, নিজের মতো নিজের জ্ঞান বুদ্ধি খাটায় নিজের বিবেচনায় গাভীগুলো সংগ্রহ করবে। তো আলম ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার যদি আসা হয় সে অবধি ভালো থাকবেন, দেখা হবে, সুস্থ থাকবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।